তো কান মনে চট দিম করে।
কেন আমার কয়লাম আমার টিকটক কি খুলে দাও,
আচ্ছা খুলে তুই কি চালাবি?
আন্টিটা খুলে দাও।
ভালো লাগে না ভাইয়া, মানে মুহূর্ত মনে হয় কি নাক ফুললে বেশি বড় দেখা যায়।
এই যে
ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। কিরা লাইক করলে আল্লাহ জানে, দেখা যাচ্ছে না কারোর।
ওই মামি ম্যান
রুহুল আমিন ভাই, জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
মাহফুজ ভাই, মাহফুজ
মাহফুজ ভাই আজকে আসে নাই এখনো? এই যে মাহফুজ ভাই কয়েছেন ওইটা। ওয়ালাইকুম সালাম মাহফুজ ভাই, ভালো আছেন? জি ভাই ভালো আছি।
কেমন আছেন?
খাওয়া দাওয়া হয়েছে ভাই? সবাই লাইক করে দেন।
না,
Nice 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 nice.
ও গ্যাস লাইট আছে, গ্যাস লাইট জানিস তোমার না?
গ্যাস লাইটটা নিতে হবে।
যাও আমার সোনা পাখি, যাও যাও বাবা যাও যাও, কয়েল না দাঁড়ালে মশাই খাইলা দিব।
আমার শীত করতেছে।
আল্লাহ,
আপু তুমি কি খাইতেছো? আপু আমি পান খাইতেছি। আপু না ভাই জানি না, হ্যাঁ খালি যা পান খাইতেছি বোন।
আজকে হঠাৎ করে আমার কথা মনে পড়লো। হঠাৎ করে না ভাই, আপনার কথা সবসময় মনে পড়ে, বুঝছেন? আপনাদের সবার কথাই মনে পড়ে। কেমন আছেন আপু? তাসলিমা, জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন? ছি, পান খাওয়া ভালো না, পান খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। পান কত মজা বলবা কি, একদিন খাই দেখো মিষ্টি পান কত মজা লাগে। ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ পানিটা নিয়ে আসার জন্য।
গান বাজাচ্ছে ভাইয়া।
একটু আস্তে আস্তে উঠবি, ধসং ধসং করে ঘুরা করস।
মাটির মধ্যে যেরকম করে হাঁটে সেরকম।
কি একটা কমেন্ট করছে। হ্যাঁ, পান খেতে খেতে আসছে দেখি আমার নানি।
কেন আঙ্কেল দেখছে?
হ্যাঁ, তোমার নানি, তোমার দাদি, তোমার সব আমি। আবার তুমি লাইভে আইসা কি লাভ হয়?
আবার শুরু।
খাদিজা, লাভ কিছুই না, চ্যানেল আছে, চ্যানেলের রিচ বাড়ে, আর কিছুই না। ভাবি আপনার বাসা? আপু লাইক করা লাগবে কি?
আপু হ্যাঁ,
ও মা, এটা আবার জিজ্ঞেস করা লাগে লাইক করা লাগবে কি? জলদি করেন,
এমনি থাকো, এমনি থাকো।
বেশি কিপটামি করেন খালি। চলে যাবো গো মাহফুজ ভাই, কালকে দিন পরে বাপের বাড়ি আর থাকতেছি না, কষ্ট লাগতেছে। আমার অভিজিৎ ভাইটা কই? পর্দা করো আপু, তোমার ভালোর জন্য বলছি, তুমি আবার মাইন্ড করো না। না আপু মাইন্ড করি না, ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমি তো 2 নাম্বার লাইক করছি। ও তাই, কিপটামি। সবাই খালি কিপটামি করে, বুঝছেন? কারা কারা সহৃদয়বান আছেন সবাই লাইক করে দেন। যারা যারা লাইক করবেন তারা তারা সহৃদয়বান। ধন্যবাদ।
বাহ, আমার লাইভে দিই সবাই সহৃদয়বান, ধন্যবাদ আপনাকে সবারই ধন্যবাদ। কিপটা
ওটা ভিডিও হয়ে থাকলো, ওটা ভিডিও থাকলো না।
করছি, ধন্যবাদ ভাই, সবাই ধন্যবাদ।
একটু দিকটা আসলে
খাসে আজকাল লাইভটা করা পারব না আমি, আজকাল লাইভটা করা পারব না আমি।
কি ডাইনির ডাইনির ডাইনি কি ডাইনি
ডাইনোসরদের তার ভয়েস আর শুনতে পারবো না।
ডাইন।
হা হা হা।
শুনতে পারবো না, নেটওয়ার্ক দুর্বল জামালপুর। কি করব ভাই, আমি নেটের সমস্যা জ্বালায় বাঁচতেছি না। শ্বশুরবাড়ি গেলে বাঁচছি জানেন, মানে শ্বশুরবাড়ি নিজের ওয়াইফাই
আর এটা কি পরের ওয়াইফাই?
পড়ার না হলো এই ওয়াইফাই দুর্বল। From Pakistan, thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জামালপুর।
আপনার নাম কি?
আপনার নাম কি? আমার নাম সারা বারা।
সারা। আবার
সারা আলী।
আবার হাসে, আসলে জানি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? সবাই লাইক করে দেন।
কোথায় থাকো বলছো?
কোথা থেকে বলছেন? বলছি হলো বাংলাদেশ জামালপুর থেকে। বন্ধু আয় ওরে, বন্ধু আয় ওরে আয় বসে।
তোমার তুমি কি
তুমি কি করো? মেলান্দহ থানা? না, জামালপুর থানা।
কি লেখো তুমি?
আপু তুমি থেকে যাও তোমার আপুর কাছে। ভাই বিয়ে হয়ে গেছে, পরের বাড়ি তো যাইতেই হবো, বাপের বাড়ি থাকলে হবে?
আমার কাছে থাকা লাগবে না, যার যার বউ তার তার কাছে চলে যাক।
টঙ্গিপাড়া, টুঙ্গিপাড়া কই?
ঢাকা টঙ্গি ওই যে স্যার রাখছো তাহলে।
ঢাকা টঙ্গি না, মেলান্দহ থানার কথা বলছে।
এই আয়না খুলি।
অতিরিক্ত ডিস্টার্ব করতেছে আজকে, অতিরিক্ত ডিস্টার্ব করতেছে আজকে। এখন ডাইনোসরের ভয়েস শুনবেন না, এখন ডাইনোসর।